দোষ বিচারা মানে মাসুম, বেগুনা মাসুম, নিষ্পাপ, দোষ বিচারা পায় না। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, দোষ বিচারা পাইবে কেমনে? দোষে তো ভর্তি হয়ে তার সবগুলো ভালো কাজ একবারে ঢাকা পড়ে গেছে, ঠিক কিনা? তখন তিনি বলছিল আমার দোষ কি, আমার অপরাধ কি, কেন যাব? তো ঠিক আছে যাবো, আমাকে দুই ঘন্টা সময় দেন, এক ঘন্টা একটা ভিডিওর ফুটেজ করে যাই, আমি যেহেতু দেশের জন্য করছি জনগণকে একটা ভাষণ দিয়ে যাই। বলছিল না, এক ঘন্টা নয় দুই ঘন্টা সময় দেওয়া যাবে না, তিরিশ মিনিট সময় দিলাম, তিরিশ মিনিটের মধ্যে গাট্টি গোলান, নয় কিন্তু দেশের অবস্থা এমন হবে, ফোলাফাইন যেভাবে খেপছে, ফোলাফাইন একবারে সব তুরমা তুরজা মার্জা করে নেবে, ঠিক কিনা? একটার পরে দুইটার পরে দেখা গেল আমরা দেখতে পেলাম খবরের মধ্যে সব ছেলেরা যাইয়া একবারে নিয়ে আসছে জিদের খেলায়, কিন্তু তার পরিশেষে যাইয়া আবার সব ফেরত দিয়েছে। এটা তো দেশের সম্পদ, ঠিক কিনা? বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, এই কাজ যারা করেছে, আয়নাঘর নামক আয়নাঘর বানাইয়া হায়নার মতো ব্যবহার করছে, জুলুম করছে, আলেম ওলামাদের সাথে নিপীড়ন করেছে, আলেম ওলামাদেরকে বৎসরের বৎসর পর কারাগার রাখছে, আমির হামজাকে তিনটি বছর কারাগার রাখছে, মামুনুল হককে কারাগার রাখছে, কোরআনের পাখি সাঈদীকে কারাগার রাখছে, আয়নাঘরের মধ্যে নিক্ষেপ করেছে, যেই আয়নাঘরে কখন দিন কখন রাত্র বোঝা যায় না, যেই আয়নাঘরের মধ্যে প্রতিদিন এশারের নামাজের পর টর্চারিং হতো, যেই আয়নাঘরের মধ্যে নিকৃষ্ট খানা খাওয়াইতো, আজকে সেই আলেমদের সাথে জালেমগিরি করার কারণে আল্লাহ এভাবে ধরেছেন, বাংলার জমিন থেকে তাকে বিদায় করে ছেড়ে দেন, ঠিক কিনা? এখন বলে খুব কাছে আছি, চট করে চলে আসবো। এখন আমরা দুইশো একশো মানুষের কাছে কইলে সমস্যা কি? ফেসবুকে তামাম দুনিয়া কোটি কোটি মানুষ দেখছে। এই যে কালকে যে মিজানুর রহমান আজহারী সাহেব আসছে, বারো কোটি, কেউ কয় পনেরো কোটি, কেউ কয় বিশ কোটি, হাজার হাজার কোটি কোটি মানুষ হয়েছে। এটা আমরা কি গোপনে, এটা কি আমরা কি ঢাকা দিয়ে রাখতে পারবো? ঢাকা দিয়ে রাখবেন, রাখতে পারবো না। তো উনি বলছে আমি খুব কাছে আছি, চট করে চলে আসবো। আমরাও বলি চট করে চলে আসো, পট করে আমরা তোমার সে আয়না করে ঢুকাই দিব, ঠিক কিনা? ঠিক কিনা? ঠিক কিনা? আসো চট করে, আমরা পট করে তোমাকে সে আয়না করে ঢুকাই দিব, ঠিক কিনা? আবার এখন ভারতে যেয়ে বলে আমার শান্তি লাগে না, আমি দেশে চলে যেতে চাই, দেশের জনগণের পাশে দাঁড়াতে চাই। শান্তি লাগবে কিভাবে? দেশে না থাকলে তো স্বাভাবিক শান্তি না লাগার এই কথা, ঠিক কিনা? কি দেশে না থাকতে পারলে, মা বাবার কাছে না থাকলে কি শান্তি লাগে? শান্তি কিভাবে লাগবে? এই জন্য কবি কত সুন্দর করে একটা গজল কইছে, শান্তি নাই ডাইনির শান্তি নাই, শান্তি নাই খুনির শান্তি নাই, লাল পাসপোর্ট সঙ্গে নিয়া কয়দিন থাকবা দিল্লি বইয়া, ঠিক না? লাল পাসপোর্ট সঙ্গে নিয়া কয়দিন থাকবা দিল্লি বইয়া, লাল পাসপোর্টের বেল নাই, শান্তি নাই খুনের শান্তি নাই, শান্তি নাই ডাইনির শান্তি নাই, ঠিক কিনা? ঠিক কিনা?
একান্নটা মামলা তো হইছে তোমার উপরে, একচল্লিশটা মামলার আমরা পাইয়াছি খবর। একান্নটা মামলা তোমার হইছে তোমার উপর, একচল্লিশটা হত্যা মামলার পাইছি আমরা খবর। কাঠগড়াতে আসতে হবে, কাঠগড়াতে আসতে হবে, শাস্তি তোমায় পেতে হবে, ঠিক কিনা? কাঠগড়াতে আসতে হবে, শাস্তি তোমায় পেতে হবে। অবুবু তোমার রক্ষা নাই, শান্তি নাই, খুনের শান্তি নাই, শান্তি নাই, ডাইনির শান্তি নাই, ঠিক কিনা? ঠিক কিনা? ও বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, বাবাজিদের কাছে না থাকতে পারলে, মার কাছে না থাকতে পারলে, দেশে না থাকতে পারলে শান্তি না থাকাটাই সম্ভব, ঠিক কিনা? কিন্তু শান্তি তার হবে না। বাংলার জমিনে তুমি অশান্তি করে দিয়েছো, বাংলার জমিনে খান খান করে দিয়েছো, বাংলার জমিনের টাকাকে লুটপাট করেছো, বাংলার জমিনকে অসহায় নিঃস্ব করে দিয়েছো। বাংলার জমিনে যতদিন দামাল ছেড়ে থাকবে, বাংলার জমিনে তোমার আর ঢোকার জায়গা দেওয়া হবে না, ঠিক কিনা? না আপনারা দাওয়াত দিয়ে আবার আনবেন কি কোন? আনবেন আনবেন। বাংলার জমিনে আসতে আর দেওয়া হবে না, ঠিক কিনা?